ও দুল দুল তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুল দুল বলনারে দুল তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুল দুল ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে চাঁদ এলি আজ তুই কার সে লহু মেখে দুল বলনারে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুল বলনারে কোথা ফেলে এলি একা দিনের ফেলে এলি একা এ জীবনে আর না আমরা কি তার দেখা বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুলদুল বলনা রে আসগারো আকবর গেছে আর বেটি ফতে মা আসগারো গেছে আর বেটি ফতে ইমামের জুদাই আর এ বুকেতে সহে না দুল বল রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে তোতা এলি দুল বলনা রে কো আজ प्याসের পানি জান্নাতে রি সু চায় না কো আজ प्याসের পানি জান্নাতে রি সু পায় যেন দেখিতে শুধু ইমামের মুবদল বলনা রে তোর পিট কেন খালি দিনের ইমাবে আমাল রেখে কোথায় এলি গেছে আজ জাল মেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ জাল মেরা অত্যাচারের সীমা কেড়ে নিল গায়ের চাদর জ্বালিয়ে দিল সীমা দুদুল বল রে তোর পিট খালি দিনের সীমা আমার দেখে কোথায় এলি দুদুল বল রে ছে আজ চালি মেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ চালি মেরা অত্যাচারের সীমা কেড়ে নিল গায়ের চাদর চালিয়ে দিলো ক্ষীমা দুদুল বলনা রে করফি ঠিকানো খালি দিনের ই মামে আমার দেখে কোথায় এলি দুদুল বলনা রে দশ হাজার লস্করেরই সহিদের সেই লাশে দশ হাজার লস্করেরই সহিতের সেই লাসে ঘোড়ার পায়ে মালিয়ে দিয়ে আট্টো হাসি হাসে দুদুল বলঙা রে তোর খালি দিনের ইভাবে আমার দেখে কোথায় এলি দুদুল বলনা রে বংশের আলো হয়ে এলো খিন ইমা বংশের আলো হয়ে এলো একমাত্র নিশানি বেঁচে জয় না আবদিন দুলদুল বল না রে তোর কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি পেয়েছি আজ জয়নালে তাই বুকে তে গো ধরে রেখেছি আজ জয়নালে গো বুকে তে আজ ধরে কি জানি কোন ঘড়ি এরা নাই এর তোর খেলে দুদুল বল রে তোর পিটি খালি দিনের ইমামে আমার রেখে কথাই এলি দুদল বল না রে কলম কাঁদে কাঁদে সাগর সৈকত গুলজারের কলম কাঁদে কাঁদে সাগর সৈকত ইম এ হালিম কেঁদে কেঁদে করে যায় বাদা দুগুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুদুল বলনা রে ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি